আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বাংলা বিভাগে ছাত্রছাত্রীদের জন্য ব্যতিক্রম সর্বশেষ চূড়ান্ত সাজেশন থেকে বাংলা ছোট গল্প। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আজকে আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক ব্রিফ কোশ্চেনগুলো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্পের নাম কি? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্পের নাম ভিখারিণী। নায়ক ও সুরবালা একত্রে কি করত? উত্তর হচ্ছে, নায়ক ও সুরবালা একত্রে পাঠশালায় যেত এবং বউ বউ খেলত। এক রাত্রি গল্পের নায়কের কি হওয়ার ইচ্ছা ছিল? উত্তর, কালেক্টর নাজির না হলেও জজ আদালতের হেড ক্লার্ক হবার ইচ্ছা ছিল। নায়ক কলকাতায় কোথায় প্রথম আশ্রয় নেয়? উত্তর, গ্রামের একজন আলাপি লোকের বাসায় আশ্রয় নেয়। এক রাত্রি গল্পের সেকেন্ড মাস্টার কোন রাজনীতিকের মতো হতে চেয়েছিল? উত্তর, ম্যাটসিনি গ্যারিবাল্ডি মতো হতে চেয়েছিল। তোমার পঠিত রবীন্দ্রনাথের কোন গল্পে নিম গাছের উল্লেখ আছে? উত্তর, এক রাত্রি গল্পে নিম গাছের উল্লেখ আছে। এক রাত্রি গল্পে নিম গাছের উল্লেখ আছে। তারপরে প্রশ্নটি হচ্ছে, এক রাত্রি গল্পের নায়কের পিতার পেশা কি? উত্তর, তিনি চৌধুরী জমিদারের নায়েব ছিল। এক রাত্রি গল্পের নায়কের বাবার মৃত্যু হয় কখন? উত্তর, নায়ক যখন এন্ট্রেন্স পাশ করার পর আর্টস পরীক্ষা দেবে তখন নায়কের বাবার মৃত্যু হয়। এক রাত্রি গল্পের স্কুল ঘরটি কোথায়? উত্তর, এক রাত্রি গল্পের স্কুল ঘরটি লোকালয় হতে কিছু দূরে বড় পুকুরের ধারে অবস্থিত। দু হাজার বিশ সালে যা এসেছিল, এক রাত্রি গল্পে কি বারে ঝড় এসেছে হয়েছিল অথবা এক রাত্রি গল্পে ঝড় হয় কি বারে? উত্তর, এক রাত্রি গল্পে ঝড় হয় মঙ্গলবারে। ম্যাটসিনি গ্যারিবাল্ডি কে ছিলেন? উত্তর, ম্যাটসিনি গ্যারিবাল্ডি ইতালিকে একত্রীকরণের নায়ক ছিলেন।
নিবারণের জীবন কেমন? উত্তর, নিবারণের জীবন নিতান্তই সাদামাটা। নিবারণের সন্ধ্যা কাটে কোথায়? উত্তর, নিবারণের সন্ধ্যা কাটে রামলোচন ঘোষের বাড়িতে। নিবারণের স্ত্রীর নাম কি অথবা নিবারণের প্রথম স্ত্রীর নাম কি? উত্তর, নিবারণের স্ত্রীর নাম হরসুন্দরী। নিবারণের চিরসঙ্গিনী কে? উত্তর, নিবারণের চিরসঙ্গিনী হরসুন্দরী। নিবারণের দ্বিতীয় স্ত্রীর নাম কি? উত্তর, নিবারণের দ্বিতীয় স্ত্রীর নাম শৈলবালা। নিবারণ শৈলবালাকে কি সম্বোধন করত? উত্তর, নিবারণ শৈলবালাকে সই বলে সম্বোধন করত। শৈলবালার মৃত্যুতে নিবারণের মনের অবস্থা কেমন হয়? উত্তর, শোকের মধ্যেও নিবারণ একটা মুক্তির আনন্দ বোধ করে। নিবারণ কোম্পানির ক্যাশ চুরি করে কেন? উত্তর, ছোট স্ত্রী শৈলবালার চাহিদা মেটাতে শেষ পর্যন্ত নিবারণ কোম্পানির ক্যাশ টাকা চুরি করে। নিবারণ কোম্পানির ক্যাশ হতে কত টাকা চুরি করে? উত্তর, নিবারণ কোম্পানির ক্যাশ হতে আড়াই হাজার টাকা চুরি করে। নিবারণ কোন কোম্পানি অফিসে চাকরি করত অথবা নিবারণ কোথায় চাকরি করত? উত্তর, ম্যাকমোরান কোম্পানির অফিসের প্রধান হিসেবে নিবারণ চক্রবর্তী চাকরি করতেন। সিন্দুকের চাবি শৈলবালা পুকুরের জলে ফেলে দিলে হরসুন্দরী স্বামীকে কি বলে? উত্তর, হরসুন্দরী স্বামীকে তালা ভেঙে ফেলার কথা বলে। হরসুন্দরী স্বামীকে সিন্দুকের তালা ভাঙতে বললে শৈলবালা কি বলে? উত্তর, শৈলবালা বলে যে তালা ভাঙলে সে গলায় দড়ি দিয়ে মরবে। নিবারণ কোম্পানির ক্যাশ চুরি করায় তার কি ফল ভোগ করতে হয়? উত্তর, বহু কষ্টে তার হাতে বেড়ি পড়ালো না বটে, তবে নিবারণ চাকরিচ্যুত হয়। নিবারণ কিভাবে টাকা জোগাড় করে? উত্তর, পৈতৃক বাড়ি বিক্রয় করে নিবারণ টাকা জোগাড় করে।
শাস্তি গল্পে দুঃখীরামের স্ত্রীর নাম কি? উত্তর, শাস্তি গল্পে দুঃখীরামের স্ত্রীর নাম হচ্ছে রাধা। দুঃখীরাম ও সিদারামের পেশা কি? উত্তর, দুঃখীরাম ও সিদামের পেশা হলো তারা জন খাটে তারা জন খাটে। দুঃখীরাম ও সিদামকে ধরে নিয়ে যায় কারা? উত্তর, জমিদারের কাছারি থেকে পেয়াদা এসে দুঃখীরাম ও সিদামকে ধরে নিয়ে যায়। দুঃখীরামের গর্জন ছিল কিসের মতো? উত্তর, দুঃখীরামের গর্জন ছিল বাঘের মতো। শাস্তি গল্পে চাষিরা কি ধান কেটে আনছিল? উত্তর, শাস্তি গল্পে চাষিরা জালি ধান কেটে আনছিল। পৃথিবীর সব বিষয়ে কৌতুক ও কৌতূহল আছে কার? উত্তর, পৃথিবীর সব বিষয়ে কৌতুক ও কৌতূহল আছে শাস্তি গল্পে সিদামের স্ত্রী চন্দবার চন্দরার। সিদাম তার স্ত্রী চন্দরাকে কি অনুরোধ জানায়? উত্তর, সিদাম হত্যার দায় ঘাড়ে নেবার জন্য অনুরোধ জানায়। চন্দরা জজের কাছে গিয়ে কি আবেদন জানায়? উত্তর, চন্দরা জজের কাছে তাকে ফাঁসি দেওয়ার জন্য আবেদন জানায়। গ্রামের সকল সাক্ষীর দ্বারা পুলিশ কি প্রমাণ পেল? উত্তর, প্রমাণ পেল চন্দরা রাধাকে খুন করেছে। এমন নিরীহ অথচ ভীষণ শাস্তি গল্পে কার কথা বলা হয়েছে? উত্তর, দুঃখীরাম রুইয়ের কথা বলা হয়েছে। শাস্তি গল্পে চন্দরার উচ্চারিত শেষ শব্দটি কি? উত্তর, শাস্তি গল্পে চন্দরার উচ্চারিত শব্দ মরণ। ফাঁসির পূর্বে চন্দরা কাকে দেখতে চায়? উত্তর, ফাঁসির পূর্বে চন্দরা তার মাকে দেখতে চায়। সমাপ্তি গল্পের নায়ক কে? উত্তর, সমাপ্তি গল্পের নায়ক অপূর্ব। মৃন্ময়ীদের বাড়ি কোথায় ছিল? উত্তর, মৃন্ময়ীদের বাড়ি দূরে বড় নদীর ধারে ছিল। সমাপ্তি গল্পে বর্গী কাকে বলা হয়েছে? উত্তর, সমাপ্তি গল্পে মৃন্ময়ীকে বর্গী বলা হয়েছে।
বিয়ের কনে হিসেবে অপূর্ব কাকে পছন্দ করে? উত্তর, বিয়ের কনে হিসেবে অপূর্ব মৃন্ময়ীকে পছন্দ করে। আগে পাত্রী দেখা হোক, তাহার পর স্থির হইবে কোন গল্পের উক্তি? উত্তর, এটি সমাপ্তি গল্পের উক্তি। মৃন্ময়ীকে কি নামে ডাকা হতো? উত্তর, মৃন্ময়ীকে মিনু নামে ডাকা হতো। মৃন্ময়ীর বাবার কর্মস্থল কোথায়? উত্তর, মৃন্ময়ীর বাবার কর্মস্থল কুশিগঞ্জ। অপূর্বর মা মৃন্ময়ীকে নিয়ে কলকাতায় গিয়ে কোথায় উঠে? উত্তর, অপূর্বের মা মৃন্ময়ীকে নিয়ে কলকাতার জামাই বাড়িতে গিয়ে ওঠে। শাস্তি গল্পে দুঃখীরামের ভাইয়ের নাম কি? উত্তর, শাস্তি গল্পে দুঃখীরামের ভাইয়ের নাম সিদাম রুই। ব্রাহ্মণ বালকের নাম কি? উত্তর, ব্রাহ্মণ বালকের নাম তারাপদ। বাবু তোমরা কোথায় যাচ্ছ কার উক্তি? উত্তর, প্রদত্ত উক্তিটি তারাপদের। তারাপদ কিসের টানে ঘর হতে বৈরাগী হয়? উত্তর, তারাপদ যাত্রাগানের টানে ঘর হতে বৈরাগী হয়। তারাপদ কোন গ্রাম থেকে নিরুদ্দেশ হয়েছিল? উত্তর, তারাপদ কাঠালিয়া গ্রাম থেকে নিরুদ্দেশ হয়েছিল। তারাপদকে নিয়ে মতিবাবুর ভাবনা কি? উত্তর, মতিবাবুর ভাবনা তারাপদকে কোনো মতে রাখতে পারলে পুত্রের অভাব হবে না। শশীর আসল নাম কি? উত্তর, শশীর আসল নাম চারু শশী। কে ধনী জমিদারের মাথার মণি ছিল? উত্তর, চারুশশী ধনী জমিদারের মাথার মণি ছিল। কুসুমের স্বামীর নাম কি? উত্তর, কুসুমের স্বামীর নাম কেনারাম চাট কেনারাম চাটুজ্জে। জমিদার মতি বাবু শশীকে কে কার সাথে বিয়ে দেয়? উত্তর, জমিদার মতিবাবু শশীকে তারাপদের সাথে বিয়ে দেয়। ক্ষুধিত পাষাণ সম্পর্কে প্রশ্নাবলী। ক্ষুধিত পাষাণ কি ধরনের গল্প? ক্ষুধিত পাষাণ অতি প্রাকৃত ছোট গল্প। প্রাসাদটির কি বদনাম ছিল? উত্তর, রাতে চোরও প্রাসাদে আসতে সাহস করত না। কোন নদীর ধারে শাহ মাহমুদের প্রাসাদটি দাঁড়ানো? উত্তর, সস্তা নদীর ধারে শাহ মাহমুদের প্রাসাদটি দাঁড়ানো।
তফাত যাও তফাত যাও বলে কে চিৎকার করত? উত্তর, তফাত যাও তফাত যাও বলে পাগলা মেহের আলী চিৎকার করত। রবীন্দ্রনাথের কোন গল্পের সাথে আরব্য রজনীর সাদৃশ্য আছে? উত্তর, ক্ষুধিত পাষাণ গল্পের সাথে আরব্য রজনীর সাদৃশ্য আছে। ক্ষুধিত পাষাণ গল্পের প্রাসাদটি কত বছরের পুরনো ছিল অথবা প্রাসাদটি কত বছরের পুরনো? উত্তর, ক্ষুধিত পাষাণ গল্পের প্রাসাদটি আড়াইশো বছরের পুরনো ছিল। তুমি আমাকে উদ্ধার করিয়া লইয়া যাও কোথায়? উত্তর, সূর্যালোকিত ঘরের মধ্যে। শূন্য উদরেই সকল প্রকার দুরারোগ্য রোগ এসে চাপিয়া ধরে কোন গল্পের উক্তি? উত্তর, ক্ষুধিত পাষাণ গল্পের উক্তি। সিঁড়ির উপরে সম্মুখের ঘরটি কেমন ছিল? উত্তর, সিঁড়ির উপরে সম্মুখের ঘরটি অতি বৃহৎ ছিল। স্ত্রীর পত্র গল্পটি কি আকারে রচিত? উত্তর, স্ত্রীপত্র গল্পটি পত্রাকারে রচিত। স্ত্রীর পত্র গল্পটির কেন্দ্রীয় চরিত্রের নাম কি? উত্তর, স্ত্রীর পত্র গল্পটি কেন্দ্রীয় চরিত্রের নাম মৃণাল। স্ত্রীর পত্র গল্পের মৃণাল বিবাহিত জীবনে স্বামীর উদ্দেশ্যে কয়েকটি পত্র লেখে। উত্তর হচ্ছে, স্ত্রীর পত্র গল্পের মৃণাল বিবাহিত জীবনে স্বামীর উদ্দেশ্যে আটটি পত্র লেখে। মৃণাল কোথা থেকে তার স্বামীকে পত্র লিখেছে? উত্তর, তীর্থ থেকে স্বামীকে পত্র লিখেছে। মৃণালের মা কোন বিষয়ে উদ্বিগ্ন? উত্তর, মৃণালের মা অধিক বুদ্ধির বিষয়ে। দু হাজার বাইশ সালে যা এসেছিল, মেয়ে মানুষের পক্ষে এ এক বালাই স্ত্রীপত্র গল্পে এখানে কোন বালাইয়ের কথা বলা হয়েছে? অথবা মেয়ে মানুষের পক্ষে এ এক বালাই এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে, মেয়ে মানুষের বুদ্ধির কথা বলা হয়েছে। মৃণালের মতে কটু কথা কাদের সান্ত্বনা? উত্তর, মৃণালের মতে কটু কথা অক্ষমের সান্ত্বনা। বিন্দু মৃণালের কি হয়? উত্তর, বিন্দু মৃণালের বড় জায়ের বোন হয়। মৃণাল তার মুক্তিস্বরূপ কিভাবে দেখতে পায়? উত্তর, বিন্দুর ভালোবাসার মধ্যে দিয়ে মৃণাল মুক্তিস্বরূপ দেখতে পায়। বিন্দুর বিয়েতে মৃণাল বিন্দুকে কি দিয়ে সাজিয়েছিল? উত্তর, মৃণালের নিজের যে গহনা ছিল তা দিয়ে সাজিয়েছিল।
বিন্দুর খবর পেতে মৃণাল কাকে নিয়োগ করে? উত্তর, বিন্দুর খবর পেতে মৃণাল ছোট ভাই শরৎকে নিয়োগ করে। বিধাতার কাছে মৃণালের প্রশ্ন কি? উত্তর, বিধাতার কাছে মৃণালের প্রশ্ন হল, জগতে যা তুচ্ছ তা কঠিন কেন? মীরাবাই তার গানে কি বলেছে? উত্তর, সারুক বাপ সারুক মা, সারু যে যেখানে আছে, মীরা কিন্তু লেগেই রইল প্রভু। মির্জা বিবি কে? উত্তর, সমস্যা পূরণ গল্পে অসীমুদ্দির মা মির্জা বিবি। সাধুরা কপট আর অসাধুরা অকপট কোন গল্পের উক্তি? উত্তর, সমস্যা পূরণ গল্পের উক্তি। বিপিন বিহারী জমিদার হিসেবে কেমন? উত্তর, বিপিন বিহারী জমিদার হিসেবে খুবই কড়া। তার কাছে দেনা খাজনার এক পয়সারও ছাড় নেই। পরমানন্দ শেঠের মেজ ছেলেটির প্রকৃতি কেমন ছিল? উত্তর, পরমানন্দ পরমানন্দ শেঠের মেজ ছেলেটির প্রকৃতি বেজায় শৌখিন। জমিদারের উপর অসীমদ্দির চড়াও হওয়ার মামলার বিচারক কে? উত্তর, ডেপুটি ম্যাজিস্ট্রেট। দু হাজার বিশ সালে যা এসেছিল। অসীমদ্দি কি কি বন্ধকে রেখে বাজার করতেন? কি কি বন্ধক রেখে বাজার করতেন? উত্তর হচ্ছে অসীমদ্দি একটি কাটারি এবং একটি পিতলের থালা বন্ধক রেখে বাজার করেন। কৃষ্ণ গোলাপের কথা শুনে বিপিন বিস্মিত হয় কেন? উত্তর, বিপিন বিস্মিত হয় কারণ যবনীর গর্ভে তার বাবার সন্তান।